নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এস নাম দিয়ে শুরু নামের মানুষদের সম্পূর্ণ চরিত্র, বৈশিষ্ট্য এবং তাদের ভবিষ্যৎ সম্পর্কে বেশ কিছু তথ্য। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি এস লেটার দিয়ে শুরু হয়, বাংলার দন্তস্ব বা তালিবস্য, তাহলে অবশ্যই আজকের আমার এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার যদি কোনো পরিচিতের নাম বা আপনার কোনো প্রিয় ব্যক্তির নাম যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং তার সম্পর্কে সম্পূর্ণ জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। এবং হ্যাঁ, আজকের আমার এই ভিডিওর সম্পূর্ণ তথ্য জ্যোতিষশাস্ত্রের বেশ কিছু রিসার্চ এবং রাশিচক্রের উপর নির্ভরশীল। সেহেতু যাদের নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তাদের সঙ্গে আজকের আমার এই ভিডিওটি সম্পূর্ণ মিলে যাবে 95%। তো আসলে কেমন হন এই এস নামের ব্যক্তিরা সেই সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। নাম কি শুধুই পরিচিতি নাকি আরও অনেক কিছু? নামের প্রথম অক্ষর বলে দিতে পারে একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে তাদের সংখ্যাতত্ত্বের মান কত জানেন? 1 বা 1। সাধারণত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশে এস নাম দিয়ে নাম রাখার প্রবণতা রয়েছে। এবং ঠিক যেমনভাবে আমাদের উপর আমাদের জন্মকুণ্ডলী, রাশিচক্র সমস্ত কিছু এফেক্ট করে, ঠিক তেমনই আবার নামও আমাদের জন্য ততটাই ইম্পর্টেন্ট হয়ে থাকে। আপনার নাম আপনার উপর ভ্যারি করে, আপনার বৈশিষ্ট্যের উপর ভ্যারি করে। সাধারণত দর্শক বন্ধুরা, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে তারা অত্যন্ত সৎ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, এরা অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত পরিমাণ বুদ্ধি অর্জন করতে পছন্দ করেন। যে কোনো ছোট বড় কর্মক্ষেত্র থেকে এরা বুদ্ধিকে অর্জন করেন এবং সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করতে থাকেন। এরা সর্বদা স্পটলাইটে থাকতে পছন্দ করেন, যে কোনো কর্মে গুরুত্বপূর্ণ ভাগদার হতে বা যে কোনো কর্মের মেন রোল এরা পালন করতে পছন্দ করেন। এরা খ্যাতি এবং সুনামে অত্যন্ত পরিমাণ খুশি হয়ে থাকেন।
তবে বেশ কিছু দোষও s নামের মানুষদের মধ্যে বর্তমান, যেমন এরা অত্যন্ত পরিমাণ তর্কে জড়িয়ে পড়েন। কখনো কখনো এই তর্কের কারণে অনেক মানুষ এদের খারাপও ভেবে থাকেন। এরা সত্য বলতে, সত্য করতে পছন্দ করেন। সামনের মানুষের থেকে এরা মিথ্যাকে সহ্য করতে পারেন না। এই কারণেই এরা বিভিন্নভাবে তর্কের মধ্যে জড়ান এবং এই তর্কের কারণে এদের বিভিন্ন সম্পর্ক খারাপ হয়ে যায় বা বিভিন্ন দিক থেকে এদের মধ্যে বাধা আসতে শুরু করে। কি নিশ্চয়ই আপনারা মেলাতে পারছেন আমার কথাগুলো সম্পর্কে নিজেদের বৈশিষ্ট্যগুলিকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের মানুষদের মধ্যে বিশেষ কিছু গুণ বর্তমান থাকে সর্বদা। এরা অপরের সাহায্য করতে পছন্দ করেন, এরা বন্ধুত্ব পরায়ণ হয়ে থাকেন প্রচণ্ড পরিমাণ। যদি আপনার কোনো s নামের বন্ধু থেকে থাকে বা আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি বন্ধু হিসেবে অত্যন্ত সৎ এবং অত্যন্তই খুব ভালো একজন বন্ধু বলতে পারেন। আপনি যে কোনো s নামের ব্যক্তিকে বন্ধুত্বের দিক থেকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। তারা অত্যন্ত পরিমাণ বন্ধুত্বের দিকে সততা পালন করে থাকেন। এই s নামের ব্যক্তিদের মধ্যে আরেকটি বিশেষ যেটি বৈশিষ্ট্য, সেটি হলো এরা অত্যন্ত সুন্দর কথা বলতে পারেন। যে কোনো মানুষের সঙ্গে যে কোনো বিষয়ে এরা খুব কথা বলতে পটু হয়ে থাকেন। যে কোনো ব্যাপারকে আপনাকে খুব সহজে বুঝিয়ে দেবে এই s নামের ব্যক্তিরা এবং এদের কথা এবং পার্সোনালিটির মাধ্যমে অনেকেই এই s নামের মানুষদের উপর অ্যাট্রাক্টও ফিল করেন। এরা আসলে অনেক অ্যাট্রাকটিভ হয়ে থাকেন। এই বৈশিষ্ট্যগুলি আপনি প্রত্যেক s নামের মানুষের মধ্যেই দেখতে পাবেনই পাবেন। এবং এই s নামের ব্যক্তিদের আরেকটি যেটি বিষয়, সেটি হলো এদের জীবনের প্রথম প্রেম। এদের জীবনে প্রথম প্রেম কখনো টেকে না বা এরা প্রথম প্রেমকে সর্বদা হারিয়ে ফেলেন কোনো না কোনো কারণে, বিভিন্নভাবে প্রতারিত হন তার দ্বারা এবং সর্বদাই ঠকে যান এই প্রথম প্রেমের দ্বারা। অন্যান্য ব্যক্তিদের তুলনায় s নামের মানুষদের একটু বেশি পরিশ্রম করতে হয়ে থাকে এবং যতটা পরিশ্রম এরা করেন তার ততটা ফল এরা পান না। যদি বলেন এদের ভবিষ্যৎ সম্পর্কে, এদের ভবিষ্যৎ হয়ে থাকে খুবই সুন্দর এবং গোছালো। যেহেতু s নামের মানুষেরা অত্যন্ত পরিশ্রমী এবং কঠোরভাবে যে কোনো কার্যকে করতে পছন্দ করেন, সেহেতু s নামের প্রত্যেক ব্যক্তির মধ্যে এই বিষয়টি লক্ষণীয়। তারা কিন্তু তার ভবিষ্যৎ জীবনে অত্যন্ত সুখী ব্যক্তি হয়ে থাকেন। যতটা পরিশ্রম এদের প্রথম জীবনে এদের করতে হয়ে থাকে, এদের শেষের জীবনে তত পরিশ্রম করতে হয় না এবং এরা সর্বদাই সুখময় একটি পরিস্থিতি বা জীবন পেয়ে থাকেন।
এরা আর্নিং করতে পারেন প্রচুর পরিমাণ টাকা পয়সা ইনকামের দিক থেকে অনেক রকম ট্যালেন্ট বা বলতে পারেন অনেক রকম আইডিয়া যেটা অন্যেরা ভাবতে পারেন না, এমন কিছু বিশেষ সুযোগ সুবিধা এই s নামের মানুষদের মধ্যে থাকে, যার দ্বারা এরা সমস্ত রকম কার্যতেই অংশগ্রহণ করতে পারেন এবং সেই কার্যে নিজে জয়ী হতেও পারেন, কারণ এরা কঠোর পরিশ্রমী হয়ে থাকেন, আমি প্রথমেই বললাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার কি s দিয়ে শুরু? তাহলে আপনি একজন ভীষণ রোম্যান্টিক এবং প্রচণ্ড পরিমাণ ইমোশনাল মানুষ। হ্যাঁ, আসলেই যাদের নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তারা বাইরে থেকে যাই দেখাক না কেন, বাইরে থেকে এরা কঠোর ভাব দেখালেও ভিতরে ভিতরে এরা প্রচণ্ড রোম্যান্টিক হয়ে থাকেন এবং নিজের জীবনসঙ্গীকে, নিজের জীবনসঙ্গীর খুশিকে সব থেকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন s নামের ব্যক্তিরা। এই s নামের ব্যক্তিদের মধ্যে প্রচুর পরিমাণ গুণও থাকে। এদের মধ্যে কিছু সুপ্ত জ্ঞান বর্তমান থাকে, সুপ্ত গুণ বর্তমান থাকে, যেগুলো এদের আরো বিশেষ করে তোলে। এরা সর্বদাই বেশিরভাগ ক্ষেত্রে সুন্দর দেখতে এবং এদের পার্সোনালিটি অত্যন্ত সুন্দর হয়ে থাকে। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আপনার সঙ্গে এই ভিডিওর তথ্য কতটা মিলল, কতটা মিলল না, সমস্ত কিছুই আপনি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আপনার শুভ নামটি লিখে জানাতে কিন্তু ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চ্যানেলে s নামের মানুষদের বিভিন্ন তথ্য আপলোড করে থাকি, আপনাদের কাছে বলে থাকি। সুতরাং চ্যানেলটির সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।